ওম নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, Munayan Tube YouTube চ্যানেলে আপনাদের আবারও স্বাগত জানাই। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি এর পরের দিনে অনুষ্ঠিত হয় মহাশিবরাত্রির পারণ। বলা যায় যে কোনো ব্রত অনুষ্ঠান সম্পন্ন হয় একমাত্র পারণের মধ্যে দিয়ে। আমরা যেমন একাদশীতেও পারণ সম্পন্ন করি, ঠিক সেই মতোই শিবব্রততেও পারণ করতে হয়। পারণ না করলে কিন্তু মহাশিবরাত্রি ব্রত সম্পন্ন হয় না। পারণ কি ও পারণের কিছু নিয়ম রয়েছে, আজকের পর্বে আমরা সেটাই জেনে নেব। পারণ কি, পারণ কিভাবে করতে হয়, পারণের দিনে আমরা কি কি খেতে পারবো, কি কি খাবো না, সকল তথ্যই আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। সনাতন হিন্দু ধর্মে যে কোনো ব্রত অনুষ্ঠানের অন্যতম অংশ হলো সেই ব্রত অনুষ্ঠানকে সম্পূর্ণভাবে পালন করা, সঠিক নিয়মে ও সঠিক উপায়ে তা সম্পন্ন করা, যাকে আমরা পারণ বলে থাকি। মহাশিবরাত্রির ক্ষেত্রেও সেটি প্রযোজ্য। মহাশিবরাত্রি ব্রত যেহেতু রাত্রি চারবার চার প্রহরে মহাশিবরাত্রি ব্রতর পুজো করা হয়, তাই এই শিবব্রতের পারণ কিন্তু সম্পন্ন হয় চতুর্দশী তিথির চতুর্থ প্রহরের পূজার পর। একটি বিষয় লক্ষ্য রাখতে হবে, অমাবস্যা তিথি শুরু হওয়ার আগেই, মানে চতুর্দশী তিথির শেষ মুহূর্তে পারণ সম্পন্ন করে নেবেন। অমাবস্যা তিথি পড়ে যাবার পরে কিন্তু পারণ করা যায় না। তাই চতুর্থ প্রহরে শিব পুজো একেবারে ভোরের সময়টা হয়, ঠিক ওই সময়টার পরেই শুরু হয়ে যায় পারণ। চতুর্থ প্রহরে শিব পুজো সম্পন্ন হবার পরেই ব্রত কথা অবশ্যই শুনে নেবেন। তারপরে সারা রাত ধরে যে পূজা করেছেন, শিবব্রতের জন্য যে সকল উপকরণ ব্যবহার করেছেন, যেগুলো আপনার বাসি হয়ে গেছে, যেগুলো পূজা করা হয়ে গেছে, যেগুলোকে আপনাকে বিসর্জন দিতে হবে, সেই সকল সামগ্রী ভালোভাবে একটি জায়গায় গুছিয়ে তুলুন এবং যেখানে পূজা করেছেন সেই স্থানটিও ভালোভাবে পরিষ্কার করে নিন। তারপরে সেই জিনিসগুলো যেগুলো আপনি বিসর্জন দেবেন, মানে বাসি ফুল বেলপাতা যেগুলো থাকে পুজোর, কোনো জলাশয়ে বিসর্জন দিয়ে দিতে পারেন অথবা মাটি খুঁড়ে মাটির তলায় পুঁতে দিতে পারেন বিসর্জন দেওয়ার জন্য, যদি না জলাশয় থাকে। পরিষ্কার জায়গায় আপনি সেটাকে ফেলতে পারেন, পরে সেটা সার হয়ে যাবে।
এরপর আপনাকে স্নান করে নিতে হবে। স্নান করার পরে আপনি কিন্তু চা কফি কিছুই খাবেন না। আপনি উপোস করেছেন, শিবরাত্রির ব্রত কিন্তু এখনও সম্পন্ন হয়নি। আপনাকে পারণ করতে হবে। পারণ করবেন কিভাবে এবার তাহলে তা শুনে নিন। স্নানের পরে ব্রাহ্মণ ভোজন করিয়ে, এটাকেই সাধারণ নিয়ম। কিন্তু সকলে যেহেতু সারা রাত ধরে ব্রত অনুষ্ঠান করেন, ক্লান্ত থাকেন, অনেক সময় ব্রাহ্মণও পাওয়া যায় না, তাই এই দিনে আপনি যে কোনো ব্যক্তিকে অন্ন ভোজন করান। অন্ততপক্ষে একজনকে হলেও অন্ন ভোজন করাবেন। তারপরে আপনি আপনার যথাসাধ্য মতো ব্রাহ্মণকে দক্ষিণা দিলেন। কিছু সামগ্রী ধরুন চাল, ডাল, তেল, যেসব সামগ্রী রয়েছে এগুলো আপনি পাঁচজন ব্যক্তিকেও দিতে পারেন অথবা তিনজনকেও দিতে পারেন বা একজনকেও দিতে পারেন। আপনাকে দিতে হবে বা দান করতেই হবে। আপনি চাইলে বস্ত্র, এগুলোর সঙ্গে বস্ত্রও দান করতে পারেন আপনার সামর্থ্য অনুযায়ী। একজনকে হলেও কিন্তু এগুলো দান করতে হবে। এই দান কার্য সম্পন্ন করলেন, অন্ন ভোজন করালেন, তারপরে আপনি মহাদেবের জন্য যে প্রসাদ নৈবেদ্য রেখেছেন সেটি থেকে প্রথমে একটু ফল প্রসাদ গ্রহণ করবেন। তারপরে আপনি নিজে অন্নভোজন করতে পারেন। পারণের দিনেও কিন্তু সারাদিনে একবারই অন্নভোজন করতে হবে। প্রথমে ফল মুখে দেবেন, তারপরে আপনি অন্নভোজন করতে পারেন। এই দিনেও আপনাকে সংযমে থাকতে হবে ও নিরামিষ খাবার গ্রহণ করতে হবে, আর অন্নভোজন একবার মাত্র করবেন। এই দিনে আপনি লুচি, সুজি, রুটি খেতে পারেন, অন্নের মধ্যে ভাতও খেতে পারেন এবং নিরামিষ তরকারির সঙ্গে খেতে পারেন পেঁয়াজ রসুন ছাড়া। আপনার বাড়িতে শুধুমাত্র ধরুন আপনি উপোস করেছেন, বাকিরা কেউ উপোস করেনি, তবুও সেই দিন আপনার সঙ্গে তারাও নিরামিষ খাবার গ্রহণ করবেন, কারণ বাড়িতে যেহেতু শিব পূজা হয়েছে। পারণ সম্পন্ন হবার পরই কিন্তু শিবরাত্রি ব্রতের প্রকৃত ফল লাভ করা যায়। এই বছর পারণের সময়সূচি হল নয়ই মার্চ শনিবার সকাল নটা একান্ন মিনিটের মধ্যে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।